তুমি আমাকে যে কমেন্ট করেছো তাকে বলছি, তুমি একটু সাইকো আছো, ঠিক আছে? সাইকো না হলে এই ধরনের কমেন্ট করতে না। তোমার ওই যে যারা যারা লোকের বাড়িতে গিয়ে রীতিমতো ভিডিও বানায়, সেই ভিডিও নিয়ে এসে তার চ্যানেলে ছাড়ে, তাদের কাজই হচ্ছে তাই, ঠিক আছে? কিন্তু সবার সঙ্গে আমাদেরকে না গুলিয়ে ফেলবে না। হুম, আমি আমার কারোর কোনো লোকের বাড়িতে যেতে আমি চাই না, আমার আবার নিয়মটাই তাই। দেখেছিলে রিমিকে সাপোর্ট করতে গেছিলাম, রিমি থোবড়া নিয়ে এসে তোমাদেরকে দেখিয়েছি। হুম, কালনাতে গেছিলাম, কালনাতে হচ্ছে তার পাশে দাঁড়াতে গেছিলাম, দেখেছিলে আমাকে? তো তেমনি আমি না ওই হচ্ছে ওই ডাস্টবিন, ওই ডাস্টবিনের মতন না যে কারো থোবড়া নিয়ে এসে তার বাড়িতে হ্যালো গাইস আমি চলে এসেছি তোমাদেরকে নিউ নিউজ দিতে, এইরকম করে আমি কখনোই কারোর বাড়িতে যাই না, ঠিক আছে? ওই বাড়িতে গিয়ে চ্যানেল দাঁড় করাইনি, এইটুকু মনে রাখবে, ঠিক আছে? এটা অহংকারের কথা না, এটাই বাস্তব, যেটা বাস্তব সেটাকেই বললাম, বুঝতে পারলে? তাই এই ধরনের কমেন্টস আমার কাছে করবে না, বিশেষ করে আমার কাছে এই ধরনের কমেন্ট করবে না। দেখো, আমরা সবার পাশে দাঁড়াই, সেটা অন্যায়ের প্রতিবাদ করি, আর যাদের ভুল আছে, যাদের ভুল করছে তাদেরকে অবশ্যই উচিত শিক্ষা দিই, ঠিক আছে? এই যে এখন যে ট্রেন্ডিং চলছে, দেখেছো আমরা ঝুন্ড হিসাবে নেমেছি, দেখেছো? কখনো দেখতে পাবে না। অন্যায়ের প্রতিবাদ কোথায় করে? কলতলার কাকিমার মতো ঝগড়া নয়, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যেটা অন্যায় সেটা অন্যায়, অন্যায় কথাটা কখনোই অ্যাকসেপ্ট করিও না আর করবো না। তাই আমাদেরকে যে সন্দীপের বাড়িতে যেতে হবে, কেননা আমরা যেহেতু সন্দীপের হয়ে কথা বলেছি, হুম কখনো এসব দেখবে না, বুঝতে পারলে? তাহলে তো অনেক কিছু হয়ে যেত, অনেক দিন আগেই এক লাখ পার করে দিতাম, এইটুকু মনে রাখবে। কেননা অনেক জিনিস যেগুলো তোমাদের দেখেছো তোমরা যে আমরা কাদেরকে নিয়ে ভিডিও করেছি, হুম এক লাখ পার হয়ে যেত। মানে পিঙ্কি পালের বাড়িতে গিয়ে চ্যানেলটাকে ভালো করে দাঁড় করিয়ে নিয়ে রীতিমতো হচ্ছে তাদের হচ্ছে তাদের সঙ্গে বেইমানি করতাম, তাই না? কখনো না, এই ধরনের কাজগুলো আমরা করি না। বিশেষ করে আমি আমি কখনো কারোর বাড়িতে যাইনি, আমি এইরকমই, আর আমি এইরকমই থাকতে চাই ভগবানের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে, তোমাদের এই কুমন্তব্য, বুঝতে পারলে? তা আমি বলি কি, যে যারা গেছিল এর আগের বার তাদেরকে একটু খোঁচা মেরে আসো তো, তাদেরকে একটু বলে আসো তো যে তারা কেন গেল না এবার। কেননা অনেকেই গেছিল, গীতা আন্টি, টুকিটাকি, তারপরে আরো অনেক মানুষগুলো গেছিল, সেই মানুষগুলো কেন গেল না একটু একটু বলে আসবে, ঠিক আছে? তাই আমাদেরকে বলবে না, তাদেরকে গিয়ে বলে আসো, আহারে কি কষ্ট তোমাদেরকে বললো না, এইরকম করে গিয়ে বলে আসো, ঠিক আছে না? তাই আমাকে বলবে না। তাই আমি তোমাকে ওই জন্যই পাগলটা লিখেছি, যে পাগল মানে পাগলি, বুঝতে পেরেছো? পাগলি না হলে এই ধরনের কমেন্ট আমার কমেন্ট বক্সে লিখতে না। তুমি তো ওই হিড়িম্বার পা চাটো, ও তো একটা সাইকো, ওই হিড়িম্বা কিরিম্বা আরো সব আছে, সব সাইকো, তাই সাইকোদেরই করো। আজকে যদি গামলার সব জিনিসটা ভালো লাগতো, সব জিনিস যদি মিথ্যা কথা না বলতো, তারও সাপোর্ট করতাম, করেছিলামও একদিন, না না জানতে।
যে সন্দীপ তুমি তোমার বউয়ের গায়ে হাত তুললে, অথচ জানতাম না যে সে কি নোংরামি না করেছে। হুম, তারপরে তো ডাস্টবিন, ওরে বাপরে, সে তো মানে লোকের বাড়িতে গিয়েই চ্যানেলটাকে দাঁড় করিয়েছে, লোকের বাড়িতে গিয়েই তো হচ্ছে ফেস ভ্যালু করিয়েছে, টাকা কিউআর কোড দিয়ে টাকা তোলার একটা মেন্টালিটি এসেছে যে যদি ওই বাচ্চাটাকে দিতে পারে কেন আমার মেয়েকে দিতে পারে না, কেন আমার ছেলেকে দিতে পারে না, কেন আমার হচ্ছে বরকে দিতে পারে না, এই জন্যই তো শিখেছে, তাই না? চতুর্বাজ বললাম না, এই ডাস্টবিনকে যে বাড়িতে ঢোকাবে তারই সর্বনাশ হবে, এইটুকু মনে রাখবে। তাই আমাকে এসে বলবে না, তাদেরকে গিয়ে বলো যারা যারা গেছিল। হুম, আমাকে তো বলে লাভ নেই, কেননা আমরা কারোর পাশে দাঁড়িয়েছি, কারোর বাড়িতে যাওয়ার জন্য নয়, প্রতিবাদ করেছি, পাশে দাঁড়িয়েছি, রীতিমতো তাকে তার শিক্ষাটাও শিখিয়ে দিয়েছি যে ডাস্টবিনের মতন আর একটাকেও তুমি বাড়িতে প্রশ্রয় দিও না, যেমনটা ঝিউকে রীতিমতো প্রশ্রয় দিয়েছিল সন্দীপ। তাই আমি বলেছিলাম যে এই ঝিউকে কিন্তু এই ডাস্টবিনের মতোই তাকেও দূরে করে দেবে, কেন এরা সাত ঘর মেরে খায়, তাই সাত ঘর মেরে যারা খায় তাদের অভ্যাসটা সেই রকমই থেকে যায়। সে যতই তুমি গঙ্গা জল দাও, চন্দন দাও, দুব্য দাও, চর্ণামৃত দাও, তাও এইরকম অপবিত্র, তাই অপবিত্রই থেকে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। তাই আমরা কারোর সাপোর্টে দাঁড়াচ্ছি মানে তাদের বাড়িতে গিয়ে আমাদেরকে তাদের ফেস ভ্যালু করিয়ে আমাদেরকে হচ্ছে দেখাতে হবে, এর কোনো মানে নেই, বুঝতে পারলে? তাই এই ধরনের কমেন্টগুলো একদম করবে না। আমরা কারোর বাড়িতে যাই না, হুম, নিজের একটা অ্যাটিটিউড আছে, নিজের একটা আত্মসম্মান আছে, তাই কারোর বাড়িতে যায় না। দেখেছো তো, এই যে এম এস ফ্যামিলি, আমি ওর হয়ে দশখানা ভিডিও নামাতে পারি, কিন্তু তার বাড়িতে যাব না। এটা হচ্ছে আমার নেচার, বুঝলে কি না? তো যদি না বুঝে তখন তোমার মতো সাইকোকে আমি বোঝাতেও পারবো না, বুঝলে না? আরো বোঝাতে হবে, যাও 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 গিয়ে তাদের কমেন্ট বক্সে বলো, আহারে ওই তো কান্না করছিল, আর একবার তাকে ডেকেছিল বলে এইবার তাকে ডাকেনি বলে সে কিন্তু কান্না করছিল যে আমাকে আর একবার বললো, এবার আর বললো না, এরকম করে কান্না করছিল। তাকে গিয়ে সান্ত্বনা দাও, তাকে গিয়ে বলো যে পিঠ থাপড়িয়ে থাপড়িয়ে যে না গো তোমার তো আছে ঘরের মধ্যে একটা মেয়ে, আরো আবার সবাই ওর বান্ধবীরা বলবে, মানে শুভচিন্তাকরা কুত্তাগুলো, ডাস্টবিনের পোকাগুলো গিয়ে বলবে, আরে আমার মেয়ের জন্মদিনে বলবো, ওরে আমার ছেলের জন্মদিনে বলবো, আমার মেয়ের বিয়েতে বলবো, সবাই বলবে। কিন্তু সেলিব্রিটি কি না তো? তাহলে সন্দীপ হচ্ছে একটা সেলিব্রিটির ভাই, সেলিব্রিটি <laughs> মানে ফেস ভ্যালু বেশি, তাহলে তার বাড়িতে গিয়ে ওই পঁয়ষট্টি হাজার করেছে, পঁয়ষট্টি না তেষট্টি জানি না, তো তেষট্টি হাজার করেছে, লাখো লাখো ভিউজ, লাখো লাখো হচ্ছে মানে কি বলবো মানুষ তাকে দেখেছে, তাই সে মনে করে নিয়েছিল আমার ফেস ভ্যালুটা এইভাবেই থাকবে। রাখতে পেরেছি কি? সেটাই তো বললাম, ওই যেই থালে খাই সেই থালেই ফুটো করে, ওটা ওর নেচার, তাই ওর নেচারটাকে আমার কাছে এসে প্রয়োগ করবে না। সন্দীপ ওইসব মানুষটা ঢুকতে দিয়েছিল তাই, কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বাড়িতে বাড়িতে প্রশ্রয় দিতেই হয় না, এটা আমি মনে করি। আর যদি বাড়িতে প্রশ্রয় দেয় তখন এই ম্যান্ডির মতো যেটা আর কি হালচাল চলছে, এই ম্যান্ডির মতো এই গালাগালি শুনতে হবে। তাহলে বলবে তোমার বরের সঙ্গে শুইয়ে দাও, তোমার সঙ্গে এমনকি সন্দীপকেও হচ্ছে এই ডাস্টবিনের সঙ্গে অনেকেই শুইয়েছে, যেমন হিড়িম্বা কিরিম্বা হিড়িম্বা হিড়িম্বা সবাই বলেছিল। তাহলে তো সেটাই হচ্ছে কথা। আর সেগুলো রটেছেও, আর সেগুলো অধিকাংশ কিছুটা হলেও বটে, হ্যাঁ বটে তো বটেই। হুম, আমরা শুনেছি, আমরাও শুনেছি অনেক কিছু, কিন্তু আমরাও বলেছি। তাহলে সেটা জিনিসটা যাতে না হয় সেই জিনিসটা সবসময় মানে মেনটেন করবো, বুঝতে পারলে তো? এইগুলো আমাদের দরকার নেই। আমরা কারোর ঘরের হয়ে কথা বলছি মানেই তাদের বাড়িতে গিয়ে যেতে হবে, খেতে হবে, আনন্দ ফুর্তি করতে হবে, এটা কোনো মানে নেই। তারা আনন্দ ফুর্তি করুক, দূর থেকে আশীর্বাদ করব, দূর থেকে ভালোবাসবো, দূর থেকে ভালোবাসা জানাবো, এটা আমাদের নেচার। আমাদের নেচারটাকে আমরা বলে দিলাম, ক্লিয়ার করে দিলাম। তারপরে নেক্সট বার আমাদেরকে নিয়ে এইসব কথা বলতে আসবে না, ঠিক আছে? সব সাইকো মাল, তোমরা সাইকো, যার কারণে এরকম ধরনের কমেন্ট করতে। তাদের কমেন্ট বক্সে যাও, ভালো করে কমেন্ট করে আসো, যাও।